Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে নাও হতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, পুরো রিডিংটাই কিন্তু আপনার, আপনার সেম জেন্ডারও থাকতে পারেন। সর্বধর্মের জন্য আমার এই রিডিং ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি কি। রিলেশনশিপের হ্যাপি মুমেন্টস ভাবতে পারেন, কারোর উপর ক্রাশ থাকলে তার কথাটাও ভাবতে পারেন, পার্টনারের নামটা মনে মনে ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। Two of Pentacles, the Empress, Knight of Wands, King of Pentacles, Knight of Cups, Ace of Cups. আপনার রিলেশনশিপে থার্ড পার্টি সিচুয়েশান তো আছে, আপনার পার্সন কোনো কমিটেড রিলেশনশিপে আছে কিংবা উনি ম্যারিড পার্সন। আপনাকে নিয়ে হাইলি প্যাশন আছে ওনার মধ্যে। আপনার সাথে রিলেশনশিপে জড়িয়েছেন কারণ থার্ড পার্টির ডমিনেটিং নেচার উনি সহ্য করতে পারেননি। ওনার নিজেরও ইগো যথেষ্ট আছে। আপনাকে প্রায়োরিটিও দেননি এবং কোনো কথাই আপনাকে খুলে বলেননি। আপনার সম্বন্ধে প্যাশন আছে এবং আপনার সাথে রিলেশনশিপ শুরু করেছিলেন, ইমোশনালি অ্যাটাচমেন্ট ফিল করেছিলেন, শুরু করে দিয়েছিলেন আপনার সাথে রিলেশনশিপটা, কারণ উনি ফ্রেশ একটা রিলেশনশিপ নিজের জীবনে চাইছিলেন। খুব ভালো পোস্টে উনি হয়তো চাকরি করেন, আপনারা দুজনে এক ওয়ার্ক ফিল্ডেও থাকতে পারেন। খুব কর্মঠ, ডিসিশান যা নেবার খুব বলিষ্ঠভাবে উনি নেন, স্ট্রং পার্সোনালিটি, ইগো প্রচুর রয়েছে, কারোর কথা সহজে মানেন না, কিন্তু নিজের জীবনে যে কমিটেড রিলেশনশিপ আছে কিংবা যদি ম্যারিড পার্সন হন তার কথা উনি ফেলতে পারেন না, কিন্তু সেখানে উনি আটকেও থাকতে চান না। আর এর ফলে কি হলো, উনি আপনাকেও প্রায়োরিটি দিতে পারেননি, আর যে কমিটেড রিলেশনশিপে আছে সেখানেও তো প্রায়োরিটি দেননি। উনি নিজের মতো করেই চলেন, নিজের ভালো লাগা যেখানে আছে সেখানেই উনি নতুনভাবে রিলেশনশিপ শুরু করেন। এক্ষেত্রে হতে পারে আপনার ছাড়াও ওনার জীবনে অন্য কেউ থাকতেও পারে। আপনার সাথে রিলেশনশিপ শুরু করেছেন, আপনার সাথে রিলেশনশিপে গেছেন, আপনাকে হয়তো সব কথা উনি বলেননি, কারণ দেখাই যাচ্ছে চাপা স্বভাবের মানুষ, সব কথা যে বলবেন তা নয়, এবং সোসাইটি কনসিয়াস।
খুব স্ট্রং পজিশন উনি হোল্ড করেন, মানুষের ওপর একটা হোল্ডিং নেচার ওনার রয়েছে। যে কোনো ডিসিশান উনি একাই নিতে পারেন, যে কোনো সিচুয়েশান রস্ট থেকে রস্ট সিচুয়েশান উনি হ্যান্ডেল করতে পারেন। আপাতত নিজের রিলেশন, নিজের জীবনে রিলেশনশিপ নিয়ে উনি বিব্রত। উনি চাইছেন একটা দ্রুত সিদ্ধান্ত নিতে, কিন্তু পারছেন না। কোথাও না কোথাও উনি আটকে যাচ্ছেন, কাকে প্রায়োরিটি দেবেন কাকে দেবেন না সেটা নিয়ে উনি ভাবছেন। উনার বার্থডেটের মধ্যে two three ten twenty eight one থাকতে পারে। উনি January, February, March, October, September, November month born হতে পারেন। উনি দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন কিন্তু পারছেন না। কোথাও না কোথাও ওনার আট মনের মধ্যে একটা অস্বস্তি তৈরি হচ্ছে। আপনি ছাড়াও ওনার জীবনে অন্য কোনো রিলেশনশিপও উনি থাকতে পারেন, কারণ উনি ওনার জীবনে যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টির ডমিনেটিং নেচার উনি সহ্য করতে পারেন না, কিন্তু সেখানে উনি মানিয়ে নিয়ে থাকেন, কারণ সোশ্যাল কনসাস। আপনার সাথে কিংবা আপনার মতো আরও কারোর সাথে কিংবা অন্য কোনো রিলেশনশিপে থাকলেও মাল্টি কানেকশানে আছেন সেটা দেখা যাচ্ছে। উনি সেই রিলেশনশিপগুলোকে নিজের স্যাটিসফ্যাকশানের জন্যেই উনি রেখেছেন, সেগুলো ওনার মনকে হিল করে, কিন্তু উনি নিজের যে প্র্যাকটিক্যাল লাইফ সেটা ছেড়ে যে বেরিয়ে আসবেন সেটা নয়। সেই সম্বন্ধে সেখানে তার ইমেজটা ভীষণ ক্লিন। এইটা নিয়ে আপনাদের দেখুন, আপনাদের মধ্যে একটা সেপারেশন আছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে নিয়ে ভীষণ প্যাশন আছে ওনার মনে। মাল্টি কানেকশনে থাকলেও আপনাকে প্রায়োরিটি না দিলেও আপনাকে নিয়ে প্যাশন আছে। সেপারেশনে থাকলেও উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করবেন, কারণ আপনাকে মিস করছেন, আপনার কেয়ারটা উনি মিস করছেন, আপনি যেভাবে ওনাকে সাপোর্ট করেছেন সেটাকে উনি কিন্তু মিস করছেন, সেটাই দেখা যাচ্ছে। নিউ বিগিনিং করতে চান, দেখুন উনি অনেক বেশি কন্ট্রোল নেচারের, কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, একটা ঝুঁকি নিতে চান। এতটাই ওনার মধ্যে ইমোশনাল ফ্লো চলছে যে যে কোনো ওনার জীবনে যে কমিটেড রিলেশনশিপ আছে ওটা যদি উনি নাও বলেন, কিংবা আপনি যদি জানার পর আপনি ইমোশনাল হার্ট ফিল করেন এবং আপনি জবাবদিহি চান, আপনাকে সেই কথাটা বলবেন যে উনি কতটা ট্র্যাপে ফেসে গেছেন, উনি এই রিলেশনশিপ থেকে বেরোতে পারবেন না, কিন্তু আপনার সম্বন্ধে খুব প্যাশন আছে, আপনার সম্বন্ধে আবেগ রয়েছে এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চান সেটা কিন্তু দেখা যাচ্ছে। বাই হার্ট উনি চান সেটাই দেখা যাচ্ছে এবং দ্রুত সিদ্ধান্ত নেবেন, কোনো সিদ্ধান্ত নিয়ে ঝুলে থাকতে উনি পছন্দ করেন না, কারণ ওনার মেন্টালিটি সেরকম নয়। মানসিক গঠন খুব শক্ত, খুব স্ট্রং পজিশন, হাই পজিশনে উনি জব করেন, বিজনেসেও থাকতে পারেন।
উনি আপনাকেও সেই স্ট্রং পজিশনেই দেখতে চান, উনি আপনার সম্বন্ধে সেই মনোভাব রাখেন, কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে পারেননি। এখন আপনাকে সব কথা উনি বলতে চান, আপনার সম্বন্ধে খুব প্যাশন আছে, সব কথা উনি কিন্তু বলবেন, নিজের আবেগ মিশিয়ে যে বলবেন সেটাই দেখা যাচ্ছে। উনি এই রিলেশনশিপ ছেড়ে বেরোতে পারবেন কি না সেটা উনি বলবেন। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো থার্ড পার্টি সিচুয়েশান ছেড়ে কি উনি বেরোতে পারবেন, কারণ আপনাকে নিয়ে প্যাশন আছে, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, ঝুঁকি তো নিতে চান নিজের জীবনে। দেখুন সম্ভাবনা রয়েছে, থার্ড পার্টি সিচুয়েশান ছেড়ে উনি বেরোবার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু থার্ড পার্টি উনাকে অনেক বেশি জড়িয়ে রেখেছে। বেশিরভাগের ক্ষেত্রে স্ট্রংলি উনি ম্যারিড, যে থার্ড পার্টি রয়েছে ওনার জীবনে, উনি ম্যারিড পার্সন হলে উনি ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট ওনার উপরে, আপনার পার্সনের উপর থার্ড পার্টি ডিপেন্ডেন্ট, তার উপর তার ডোমিনেটিং নেচার আছে, চান মনে প্রাণে বেরিয়ে আসতে কিন্তু পারছেন না, পারবেন কি উনি পরামর্শ নিচ্ছেন। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনার পার্সন অলরেডি ডিভোর্স ফাইল করেছে, উনি অ্যাডভাইস নিচ্ছেন। হতে পারে কারো কারো ক্ষেত্রে আপনি হয়তো এমন পার্সনের সাথে কানেক্ট হয়েছেন যিনি ডিভোর্সের, যার জীবনে মামলা চলছে। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে, যাদের যারা এরকম রিলেশনশিপে জড়িয়েছেন তারা অবশ্যই বলবেন। আপনার পার্সন আপনাকে নিয়ে অ্যাডভাইস নিচ্ছেন এবং থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোবার জন্য অ্যাডভাইস নিচ্ছেন। এটাই বারবার দেখা যাচ্ছে উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনার সম্বন্ধে অনেক বেশি আবেগ আছে উনার মনে, আপনাকে ছেড়ে যেতে চান না। আপনি ছেড়ে চলে গেছেন সেটা ওনাকে ইমোশনালি হার্ট করেছেন। উনি আপনাকে এটাই বলবেন, ওনার মনের মধ্যে যে কথাটা চলছে সেটা এটাই পিক হচ্ছে যে উনি কিন্তু এটাই বলতে চান, আপনাকে নিয়ে উনি অনেক ইমোশনাল হয়ে রয়েছেন, ইমোশনটাকে বুঝতে বলবেন উনি, আপনি অবুঝ হবেন না, এটাই ওনার একটা আশা। এটাই উনি এক্সপেক্ট করছেন যে আপনি অবুঝ হয়ে ওনাকে ছেড়ে দেবেন না, আপনি ছেড়ে চলে যাবেন না, ওনাকে সাপোর্ট করবেন, উনি আপনার প্রতি গ্র্যাটিটিউডও শো করবেন, সেটাই দেখা যাচ্ছে। উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Seven of Pentacles, Ten of Swords. স্বাভাবিকভাবেই আপনার মনে হয়েছে আপনার পার্সন আপনাকে ডিচ করেছে, চিট করেছে। আপনি উনার উনার এনার্জি আপনার কাছে মাথা ব্যথার কারণ। আপনি নিজের জীবনে এবার কী করে কী করবেন সেই প্ল্যানিংটা এবার করতে ব্যস্ত। প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। আপনি এই রিলেশনশিপে অনেক হার্ডওয়ার্ক করেছেন, আপনি অনেক এফোর্ট দিয়েছেন, আপনার মনে হয়েছে সমস্ত এফোর্টটা আপনার ব্যর্থ জলে গেছে। উনি আপনাকে হতাশা, ডিপ্রেশন ছাড়া আর কিছু দেননি, চিন্তা ভাবনা ছাড়া আর কিছু দেননি। এটাই হচ্ছে ওনার তরফ থেকে গিফট আপনার জন্য। এখন এটাই মনে মনে চলছে আপনার, যে এর থেকে আপনি নিজের জীবনে ফোকাসড হলে অন্য রিলেশনশিপ গ্রো করলে অনেক ভালো করতেন। আপনার মনের মধ্যে এটাই চলছে, নিজের জীবনের উপর ফোকাসড হতে চাইছেন। অনেকে ফোকাসড হয়ে গেছে, এই মাথা ব্যথার কারণ আপনি আর চান না।
আপনি চিটেড ফিল করেছেন, উনি আপনাকে হতাশা, নির্ঘুম রাত্রি ছাড়া আর কিছু দেননি। আপনার মনেই হচ্ছে যে নেগেটিভ এনার্জি ছাড়া আপনি এই রিলেশনশিপ থেকে কিছু পাননি। অনেক এফোর্ট দিয়েছেন, অনেক কেয়ার দেখিয়েছেন, কিন্তু সেই রিটার্ন পাননি। আপনার বার্থডেটের মধ্যে seven eight nine ten one থাকতে পারে, টোয়েন্টি সেভেন থাকতে পারে, এইটিন থাকতে পারে, সিক্স থ্রিও থাকতে পারে। আপনি January, February, March, June, July, August, September, October, November month born হতে পারেন। আপনি এই মাথা ব্যথার কারণ, আপনার হতাশার কারণ, চোখের জলের কারণ, এই রিলেশনশিপটাকে নিজের জীবনে কি আর ফেরত চান না? আপনি মুভ অন করে গেছেন এবং ইমোশনালি হার্ট হয়েছেন অনেক উনার ব্যবহারে। উনি কমিটমেন্ট দেননি, উনি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে রেখেছেন, কখনো প্রায়োরিটি দেননি, আপনি মুভ অন করে গেছেন। আপনি নিজের জীবনে নিউ বিগিনিং চান। অনেক রাগ আছে আপনার মনে, আপনি ক্ল্যারিটি চান। ক্ল্যারিটি চাইলেও যে আপনার পার্সন আপনার কাছে সুযোগ পাবেন সেটা নয়। ওনার এই ডোমিনেটিং নেচার আপনি সহ্য করতে পারেননি আর চানও না। নিজেকে অনেক স্ট্রং করেছেন আমার ভিউয়ার্সরা। ট্রিপল এইট এখানে অনেকে দেখছেন, আপনার জীবনে একটা সাকসেস আপনি পেতে চলেছেন। অনেক স্ট্রং করেছেন মেন্টালি, আপনি নতুন জব পেয়েছেন, আপনি বিজনেস ওম্যানও হতে পারেন বা বিজনেসম্যানও হতে পারেন, আপনি বিজনেসে আছেন সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজেকে অনেক গ্রো করেছেন, নিউ প্রপোজাল পেয়েছেন এবং সেটা নিয়েই আপনি চিন্তাভাবনা করছেন। আপনি নিজের জীবনে নতুনভাবে শুরু করতে চান, কোনো টক্সিক রিলেশনশিপ আপনি চাননি, কারণ এই রিলেশনশিপের থেকে আপনি অনেক নেগেটিভ হয়ে গিয়েছিলেন। আপনি জীবন সম্পর্কে অনেক লো ফিল করছিলেন, নেগেটিভ হয়ে গিয়েছিলেন, মুভ অন করে গেছেন। অনেস্টলি এই রিলেশনশিপটাকে আপনি ফেরত পেতে চান না আপনার জীবনে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ আমার ভিউয়ার্সের, অনেক ভিউয়ার্সের, মেজর ভিউয়ার্সের কালেকটিভ এনার্জি কিন্তু এটাই, আপনি মুভ অন করে গেছেন, আপনি এই রিলেশনশিপ ফেরত পেতে চান না। নেগেটিভিটি গ্রো করবেন না, যে পজিটিভ ফিলিংসে আছেন, যারা হিল করেছেন, ইমোশনাল, নিজেদের মধ্যে ইমোশনাল ব্যালেন্সটাকে মেনটেন করুন। নেগেটিভিটি গ্রো করতে দেবেন না, নিজেদেরকে হিল করুন। ডিভাইনের গাইডেন্স কিন্তু এটাই, নেগেটিভিটি গ্রো হতে দেবেন না নিজেদের মধ্যে। যে টক্সিসিটি আপনি দেখে এসছেন, যে নেগেটিভিটি আপনি সহ্য করে এসছেন, সেটাকে গ্রো হতে আর দেবেন না। যে পজিটিভিটি, যে পজিটিভ লেভেলে নিজেকে নিয়ে গেছেন সেটাকেই মেনটেন করুন। পজিটিভিটিটা ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।